শহরের মাঝে গ্রামের ছোঁয়া, দেখেই মনে হবে না এটা একটা গ্রাম বা শহর, আসলে এটা একটা শহর। চারিপাশে গাছপালা এবং মনোরম পরিবেশে মনে হবে এটা কোনো প্রত্যন্ত অঞ্চলের একটা গ্রাম। যে কেউ দেখেই বলবে এটা গ্রাম। এই সুন্দরতম পরিবেশে গাছপালা দেখে সবুজে প্রকৃতি অনেক ভালো লাগে দেখতে। পাখির কলকলানি ডাক, সবুজে ঘেরা চারিদিকে সুন্দর একটা পরিবেশ। পাশেই কর্ণফুলীর কর্ণফুলী ব্রিজের লোগো দেখা যাচ্ছে। দেখুন, এটা চট্ট ঐতিহ্যবাহী শিল্পনগরী চট্টগ্রাম। চারিদিকে সবুজের ভিতরে সুন্দর সুন্দর বিল্ডিং, অসাধারণ দেখতে। আপনারা সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, অনেক ভালো লাগবে। এটা কর্ণফুলী উপজেলা, চট্টগ্রামের একদম শান্তশিষ্ট পরিবেশ। দেখেই মনে হবে না যে এটা একটা শহর। চারিদিকে সবুজে ঘেরা, অরণ্য ভরা আমাদের এই প্রকৃতি দেখতে যেমন সুন্দর। দেখুন দেখুন চারিদিকে সবুজ আর সবুজ, সবুজে ঘাসে অরণ্য ভরা এবং পাশে বড় বড় কত বড় বড় বিল্ডিং। এভাবে এই শহরটা দেখতে অনেক ভালো লাগে। শহরই মনে হবে না, মনে হবে প্রত্যন্ত একটা গ্রাম। এখানে গ্রামের ছোঁয়াও আছে, শহরের ছোঁয়াও আছে। আপনি যে কেউ এই পরিবেশটা মেনে নিতে পারবে।
দেখুন কত সবুজ আর সবুজ, সবুজ ঘাস অরণ্যে ভরা, সবুজ ঘাস চাষ হয় এখানে। ভালো লাগার একটা মুহূর্ত। খেজুর গাছ দেখুন, খেজুর গাছে খেজুর ধরছে। এটা দেশি খেজুর। এই দেখুন খেজুর ধরছে। এই অপরূপ পরিবেশ দেখতে কার না ভালো লাগে। সবাই ভালো থাকবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, এই কামনা রইল।